আমি বার্ধক্যকে ভয় পাই না। বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না। আমার ত্বকের কুঁচকে যাওয়া, চুলের রূপালী বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না। আমি জানি বয়স মানেই পরিবর্তন। শরীরে, মনে, জীবনযাপনে। আমি একাকিত্বকেও ভয় পাই না। সময়ের সাথে সাথে আমি বুঝেছি একাকিত্ব কারোর শাস্তি নয়, বরং নিজের সাথে সময় কাটানোর আর এক নাম। আমি নিঃসঙ্গতার গহ্বরে হারিয়ে যেতে চাই না, বরং একাকিত্বকে বন্ধু করে নিতে চাই। নিজের ভাবনায় বিস্তীর্ণ আকাশে উঠতে চাই মুক্ত বিহঙ্গের মতো। কিন্তু একটাই ভয় তাড়া করে ফেরে, আমি যেন কারুর জন্য দায়িত্বের ভার হয়ে না দাঁড়াই, কারুর জীবনের হিসেব নিকেশে এক অপ্রত্যাশিত সংযোজন হয়ে না থাকি। আমি চাই না কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক। আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক। আমি চাই না আমার বার্ধক্য কারুর কপালের চিন্তার ভাঁজ ফেলুক। আমি চাই আমার বয়স হোক অভিজ্ঞতার সম্পদ, যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো। আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগন্তিত কবিতা হয়ে থাকি, যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ, জীবনের গভীরতা। আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোয়া ওঠা চায়ের মতো, যার প্রতিটি চুমুকে থাকবে অতীতের উষ্ণতা, জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি।